আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের যে সিচুয়েশনটা রয়েছে, ফ্রান্স কিন্তু কয়েক মাস ধরেই প্রাইম মিনিস্টার ছাড়া রয়েছে এবং ফ্রান্সের এজেন্ডাটা ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোকে এক ধরনের বাধ্য করছে যাতে করে খুব শীঘ্রই তিনি একজন প্রাইম মিনিস্টারকে নিয়োগ দেয়। অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি এক ধরনের স্বেচ্ছাচারী স্বৈরাচারী হিসাবে পরিচিত পাচ্ছে। কারণ হলো তিনি হেরে যাওয়ার পরবর্তীতেও নির্বাচনেতে তার দলটা তিনি চাচ্ছে যাতে করে অন্যদেরকে নিয়ে একটা প্রাইম মিনিস্টারকে নেওয়ার জন্যে, কারণ নুভো পপুলার যাকে চেয়েছিল তিনি চাচ্ছে না তাকে প্রাইম মিনিস্টার নিয়োগ দেওয়ার জন্যে। ইতিমধ্যে এটা নিয়ে অনেক বিশ্লেষণ এবং অনেক কথা চলছে। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে দুপুর দুইটা থেকে আমরা আন্দোলন করতে যাচ্ছি, যেটা কিনা হবে সিএনডার সামনে। কারণ হলো বাংলাদেশিদের অনেকের আশ্রয় আবেদন রিজেক্ট করে দেওয়া হচ্ছে, বাংলাদেশিদের ভিসা অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে, regroupement familial, réunification familial এটা নিয়ে। এর জন্যে যারা কিনা আন্দোলনে অংশগ্রহণ করতে চান, যারা কিনা আমাদেরকে সাপোর্ট করতে চান, অবশ্যই আপনারা আসবেন। এবং ইতিমধ্যেই একটা টেক্সট আমরা দিয়েছি, সেখানেতে সিগনেচারও করতে পারবেন আপনারা। আর দেরি করবেন না, এখনই কিন্তু সময় এই আমাদের দাবি যেটা রয়েছে সেগুলো যাতে আমরা ফুলফিল করতে পারি। ভালো একটা খবর অনেকের জন্যে, সেটা হলো দুই হাজার পঁচিশ সালে থেকে ফ্রান্সের কলেজ এবং লিসে যেগুলো রয়েছে সেখানেতে ইকো একল এবং কলেজগুলোতে ফ্রান্সের সরকার চাচ্ছে মোবাইলটাকে নিষিদ্ধ করে দেওয়ার জন্যে। কারণ হলো বাচ্চা থেকে যাতে করে তারা মনোযোগী হতে পারে এবং বাচ্চারা যাতে করে মোবাইলের উপরে বেশি আকর্ষিত বা ই না হয়ে নির্ভরশীল না হয়ে পড়ে, এটার জন্যে তারা করার পরিকল্পনা করেছে। সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের আন্দোলন করা হবে ম্যাক্রোর এগেনস্টে, যেটা কিনা আয়োজন করতে যাচ্ছে লা ফ্রান্স আনসুমিস, যেখানে কিনা চাচ্ছে সিজিটি যারা রয়েছে তারাও যাতে একত্রিত হয়। এই আন্দোলনটা খুব বড়সড় করার পরিকল্পনা, কারণ ম্যাক্রো যে ধরনের কাজ করছে সেটা কিন্তু ফ্রান্সের যে নিয়মগুলো আছে সেটার বাহিরে তিনি করার পরিকল্পনা করছে। ফ্রান্স এবং রাশিয়ার ফ্রাঙ্কো রাশিয়ান একজন রয়েছে যে কিনা টেলিগ্রাম, যেটা কিনা একদম সোশ্যাল নেটওয়ার্কের বলা চলে প্ল্যাটফর্ম, সেটার মাধ্যমে যে কিনা প্রেসিডেন্ট রয়েছে সেটার মাধ্যমে অনেক কিছু আদান প্রদান করা যেয়ে থাকে, কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা থাকে না সেই প্ল্যাটফর্মটাতে। এর কারণে সেটার পিডিজি যে রয়েছে তাকে পাভেল তাকে আটকানো হয়েছে ফ্রান্সের এয়ারপোর্ট থেকে, এবং আটকানোর পরবর্তী থেকে ফ্রান্স হুমকির শিকার হচ্ছে এবং ইতিমধ্যে অনেক সাইবার অ্যাটাকেরও শিকার হয়েছে।
পনেরোশো মানুষ একত্রিত হয়েছিল মোমপুলে শহরেতে জুইফেদের এগেনস্টে যে ধরনের কথাবার্তা বলা হয় সেটার জন্য, যাতে করে এটা আর না করা হয় এটা তারা আশা করছে। এক ব্যক্তি এক মাস ছুটি কাটানোর পরে বাসস্থানে এসে দেখে ষোলো হাজার ইউরোর তার টেলিফোন বিল এসেছে। ইতিমধ্যে ইনকোয়ারি শুরু হয়ে গেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।